Happy Valentine's Day.
বাহ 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 বাহ। গুড মর্নিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ 14ই ফেব্রুয়ারি, valentine's day, ভালোবাসার দিন। আজকে আমাদের এই ভালোবাসার দিনে নতুন কিছু করার নেই, আমাদের 365 দিনই ভালোবাসার দিন। আমরা যারা সংসারে মগ্ন, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের জন্য আলাদা করে teddy day, rose day, hug day, Valentine's day হয় না। প্রতিদিনই তাদের নিত্য নতুন কিছু না কিছু ডে। হলো বাজার এতক্ষণে?
Happy Valentine's Day.
হ্যাঁ গো, গোলাপের বদলে এই ফুল। যাই হোক, thank you. সংসারী মানুষদের যেই যে তুমি কুমড়ো ফুল এনেও যে হ্যাপি valentine's day বলেছো, আমি ধন্য, আমি ধন্য গো, thank you. এই ফুলটাই বা কজন দেয়, তাই না? এই ফুল নিয়েই আমি খুশি। কালকে থেকে হবে স্বামী স্ত্রীর মধ্যে চেঁচিয়ে চেঁচিয়ে ভালোবাসার কথা, মানে সংসারে দাম্পত্য কলহ যাকে বলে, আমার কর্তামশাই সেটাকে বলে চেঁচিয়ে চেঁচিয়ে ভালোবাসার কথা। চলুন আজকের দিনটা এখন থেকেই শুরু করছি। আজকের দিনটা বিশাল কিছু আমার কাছে নয়, সাধারণ অন্য দিনের মতোই, কিন্তু একটু স্পেশাল বানানোর ইচ্ছা আছে, দেখি কি করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার Valentine's ডের মহামূল্যবান উপহারটা আমি আজকে তেলে ভেজেই দিচ্ছি। যতই হোক বাঙালির ভুঁড়ি ভোজটাই কিন্তু আসল, তাই পঞ্চ ব্যঞ্জন দিয়েই নয় আজকের দুপুরের খাবারটা সারা হবে। তাই কুমড়ো ফুলের বড়া করলাম। চলুন একবার দেখিয়ে দিই আমাদের দুপুরের আজকের লাঞ্চের থালি। ভাতটাকে একটু হার্ট শেপ দেওয়ার চেষ্টা করেছি, তার উপরে দিয়েছি কুমড়ো ফুলের বড়া আর একটু শসা, টমেটো, ধনে পাতা দিয়ে মুসুর ডাল আর চিকেন কারি। এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার সারা হবে। বিকেলের দিকে একটু ভালো মন্দ করার ইচ্ছা আছে। এখন মেঘ তার বাবার সাথে যাচ্ছে কলেজে। মেঘের আজকে কলেজে আছে ফ্রেশার্স, সেই জন্য সে সেজে গুজে যাচ্ছে। কলেজকেও বলিহারি, আজকের এই 14ই ফেব্রুয়ারি কেউ ফ্রেশার্স রাখে? যাই হোক, দুগ্গা দুগ্গা বলে ওরা বেরিয়ে পড়ল। আমার কর্তা মেঘকে পৌঁছে দিয়ে সে তার নিজের কাজে চলে যাবে। এখন সন্ধে হয়ে গেছে, আমি একটু খাবার দাবারের ব্যবস্থা করতে এসেছি। না না, সন্ধে স্ন্যাক্স নয়, একদম রাত্রের ডিনার। কেউই এখনো বাড়ি ফেরেনি। আজকে ভেবেছি ভালোবাসার দিনে হৃদয়কে যাতে সারা জীবন মজবুত, সুস্থ, ভালো রাখতে পারা যায়, তাই জন্য বানাবো বিটরুট দিয়ে কড়াইশুটির kochuri. মানে বিটরুট দিয়ে ময়দাটা মাখবো, ডোটা হবে বিটরুটের আর ভেতরে থাকবে কড়াইশুটির সবুজ পুর। অদ্ভুত একটা কম্বিনেশন।
বিট খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। বিট খেলে হার্ট ভালো থাকে, আর মানুষ যখন সুস্থ থাকবে তখন তার প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে থাকবে ভালোবাসার স্পর্শ। সেই জন্যই আজকে এই প্রাকৃতিক রং দিয়ে বানাচ্ছি কড়াইশুঁটির kochuri. Valentine's ডেতে নাকি সবই লাল লাল জিনিস হয়, আমি একটু গোলাপি রঙের kochuri বানানোর চেষ্টা করেছি, তাও আবার প্রাকৃতিক রং। আর বানাবো কেমন দেখবেন, পুরো একদম হার্ট শেপ। আমার কর্তামশাই যদি কুমড়ো ফুল দিয়ে আমাকে Valentine's উইশ করতে পারে, আমি বা হার্ট দিয়ে কেন ওনাকে উইশ করতে পারি না? তাই জন্যই মাথা থেকে খাটিয়ে এটাই বার করলাম যে গোলাপি রঙের কড়াইশুঁটির kochuri, ওপরটা হোক গোলাপি আর ভেতরটা হোক চিরসবুজ। এই কচুরিটা আমি মজা করে আজকে বানালেও আপনাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এইভাবে টিফিনে বা জলখাবারে দিতে পারেন। এটা যেমন উপকারী তেমন রং বেরঙের দেখতে বাচ্চারা খুব পছন্দ করবে। আমি কিন্তু ছুরি দিয়ে হার্ট শেপের মতন করে যত্ন করে কাটার চেষ্টা করেছি, হয়তো একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু যথাযথভাবে আমি চেষ্টাটা করে গেছি। কেমন হয়েছে আপনারা জানাবেন। কড়াইশুঁটির পুরটা আমি আগেই করে রেখেছিলাম, আর কচুরিগুলো এখন তাড়াতাড়ি করে বেলে ভেজে নেব, তাহলেই ঝটপট বিটরুট দিয়ে কড়াইশুঁটির kochuri একেবারে তৈরি হয়ে যাবে। আমি এখানে প্রথমে একটা হার্ট শেপ করে নিয়েছি, তার উপরে কড়াইশুঁটির পুরটা দিচ্ছি, আর একটা হার্ট শেপের মতন লুচিটা এর ওপরে চাপিয়ে জুড়ে দেবো। কচুরির সাইডগুলো একটু জল দিয়ে দিয়েছি যাতে খুলে না যায়। দুটো যেহেতু একসাথে জুড়ছি সেই জন্য সাইডগুলো ভালো করে চেপে চেপে মুড়ে দিতে হবে, তাহলে এটা আর তেলে দিলে ফেটে যাবে না বা পুরটা বেরিয়ে আসবে না। দেখতে কিন্তু দারুণ হয়েছে। অনেকেই হয়তো বিটরুটের জুস দিয়ে ময়দাটা মাখেন, কিন্তু আমি পুরো বিটটাকে বেটে নিয়ে সেটা দিয়ে ময়দাটা মেখেছি। বিটের জুসটা দিয়ে মাখলে বিটের ফাইবারটা নষ্ট হয়ে যায়, আমি সেই জন্য পুরো বিটটা বেটে সেটা দিয়েই ময়দাটা মেখেছি। তাতে কি হলো, এই কচুরির মধ্যে পুরো বিটের ফাইবারটা রইল, মানে স্বাস্থ্যগুণ বজায় থাকলো। যে সকল বাচ্চারা বিট গাজর এসব খেতে চায় না, তাদের এইরকমভাবে বুদ্ধি খাটিয়ে খাবার করে দিলে তারা কিন্তু বেশ খুশি হয়। চলুন, আমার কিন্তু হার্ট শেপের kochuri বানানো হয়ে গেছে। এরপরে আমি ভালো করে ভেজে নেব। আর আজকে এর সাথে করেছি আমি ছোট আলুর আলুর দম। এরপর আমি কড়াতে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে এগুলো ভাজতে হবে, যেহেতু দুটো লুচি দিয়ে ভেতরে পুর দিয়ে কচুরিটা বানানো, ছেড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। না, পুরটা কিন্তু বেরোয়নি, ভালোই হয়েছে দেখতে। দেখুন তো কেমন দেখতে হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আপনারা কেউ চাইলে এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালোই হবে। এরপরে আমি খাবার প্লেটে সাজিয়ে নিচ্ছি, আলুর দমটাও দিয়ে দিচ্ছি। এবার দেখব আমার কর্তামশাই কি বলে এই খাবারটা দেখে।
দারুণ দেখতে লাগছে প্লেটটা, গোলাপি রঙের হৃদয় কচুরি।
কি গো, আজকে ভালোবাসার দিনে তোমাকে আমি হৃদয় কচুরি দিয়েছি, কেমন লাগছে?
তোমার হৃদয়ে কামড় মারলাম।
এই আমার হৃদয়ে, তোমার যাতে হৃদয়টা ভালো থাকে তাই জন্য এই ব্যবস্থা।
ভালো হয়েছে,
হৃদয় কচুরি ভালো হয়েছে?
দারুণ।
একবার হৃদয়টা তুলে দেখাও। দেখো, দেখেছো কি সুন্দর হৃদয়টা বানিয়েছি আমি? বাহ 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 বাহ, দারুণ দারুণ। তুমি তাহলে আজকে Valentine's day তে খাবারটা এনজয় করো, আমি আমার একটু কাজগুলো সেরে নিই, ছেলে মেয়েদের খাবার ব্যবস্থা করি।
আমার কর্তামশাইয়ের জন্য হার্ট শেপের কচুরি বানালেও আমাদের জন্য কিন্তু গোল গোল কচুরি বানিয়েছি। হ্যাঁ, সবটাই বিট দিয়েই কচুরিটা বানানো, রঙিন কচুরি, হৃদয় কচুরি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন এক ভিডিওয়ে।